আসসালামু আলাইকুম, welcome to Sefali's Vlog. আমি আজকে আসছি গরুর মাংস আর মুলা দিয়ে রান্না করব। একটা প্রবাদ আছে না, জামাই আইলা তো আইলা, এই মুলার দিন আইলা না। আজকে মুলার ভর্তা, মুলার ভাজি, মুলা দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করব। কেউ খেয়েছেন মুলা গরুর মাংস? এই যে আমার কিছু কষানো গরুর মাংস ছিল, এটার মধ্যে আমি কিছু রেখে দিয়েছি। এখন এই মাংসটার মধ্যে মূলাটা দিব, এটাকে গরম পানি দিয়ে একটু সিদ্ধ করে নিচ্ছি, গন্ধ যেন না হয় এই জন্য হালকা একটু দিচ্ছি। সাথে একটু হলুদ দিয়ে নেই যেন কালচে কালার না হয়। আমার মশলা লাগবে না বেশি, যেহেতু আমার গরু মাংসের মধ্যে অনেক মশলা আছে। তারপর আমি মূলাটা ভাজি করার জন্য একটু মশলা দিব। মূলাটা বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে টেস্ট নষ্ট হয়ে যাবে। সাথে দিচ্ছি একটু লবণ। আমি এই যে মূলাটা ছেঁকে নিছি, এখন একটু পরিমাণ মতো তেল দিচ্ছি। আমি কম রান্না করতেছি কারণ আমি একা খাবো, মেয়ে খাবে, ছেলে নাও খাইতে পারে। ছেলে এমনি নাক কুচু করে ফেলছে মূলার জন্য, তারপরে খাবে। আলু মূলা সব কিছু আসলে সবাই খাইতে হয়। এই যে আমার এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেল। এখন আমি এই যে মূলাটা দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। মূলার আর গন্ধ টন্ধ কিছুই নেই, একদম ফ্রেশ মূলা। এখন আমি আদা রসুন এই যে পেস্ট দিলাম, একটু আদার পেঁয়াজ বাটা সব দিয়ে এখন আমি একটা নেড়ে চেড়ে দিচ্ছি। ওয়াও, এখানে আমি একটু গরম মশলা নিজে করা এটা দিচ্ছি। এখন আমি মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দেব। মূলাটা ভাপ দিয়েছে এই জন্য যেন কোনো গন্ধ না আসে।
আমাদের বাঙালিরা বলে মুলা আইলা তো আইলা, জামাই আইলা তো আইলা, মুলার দিন আইলা না। আজকে আমি এটা বাস্তব করলাম। আমার মুলা এসে আজকে রোজার দিনে। একটু গুঁড়া মরিচ দিচ্ছি। এখন আমি গরম পানি দিচ্ছি, এই যে সেই হবে মুলা গরুর মাংস। আমি একটু লবণ দিচ্ছি আমার পরিমাণ মতো। এই যে ঢেকে দিচ্ছি। এই যে এটা মুলা, মুলা মানে চুরি হয়ে গেছে মুলা। প্রথম মুলা কেউ খাবে না, আর এখন মুলা আমি পাইলাম না। এই হলো কাহিনী।